এই মুহূর্তে চলে এসেছি ঠাকুরপুকুর এসবি পার্কের পুজো মণ্ডপে। এবছর তাদের ভাবনা আমাদের দুর্গা মা। আপনারা দেখছেন জাগো মা দুর্গা 2024-এর pujo porikroma. কতটা এগুলো পুজো প্রস্তুতি সেটাই তুলে ধরবো।
এবছরের ভাবনা যদি আমাদের থিম হিসাবে বলেন তাহলে আমাদের দুর্গামা। আমাদের দুর্গামা বলতে আমরা যেটা বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে, এখানে আমরা বলতে এটা বাচ্চাদের কথা বলছি, বাচ্চাদের চোখে দুর্গাপুজোটা কীরকম হতে পারে সেটাই আমরা এখানে তুলে ধরেছি। আপনি ভেতরে গেলে দেখতে পাবেন তার ডিটেল, যে কী কেন আমরা বলছি বাচ্চাদের চোখে দুর্গাপুজো কীরকম। এবং কলকাতার দুর্গাপুজোতে খালি বাচ্চাদের চোখে দুর্গাপুজো করলে তো হয় না, তার সঙ্গে থিম থাকতে হবে। আপনি যদি মণ্ডপটা পুরোটা বাইরেটা দেখেন, দেখবেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা কিন্তু আমরা বলছি বাস্তব। মানে এখানে দেখবেন স্কুল ভ্যান আছে, এখানে দেখুন প্রচুর মানে খাঁচা আছে, যে খাঁচাগুলো দিয়ে দেখুন গাছ আছে, ফুল আছে, বিভিন্ন জন্তু আছে, তারা না বেরিয়ে আসতে চাইছে, তারা কেউ আর আটকে থাকতে চাইছে না। গাছটাও তা বলতে চাইছে যে আমার নিজের মতন আমাকে বড় হতে দাও, ফুলটাও বলছে আমাকে ফুটতে দাও। সেইগুলো আমরা এইভাবেই, এটা হচ্ছে শৈশবের পরাধীনতা। আর ভেতরে আপনি যদি ঢোকেন দেখতে পাবেন মানে রঙিন শৈশবটা। আমি অনুরোধ করব যে একবার ভেতরটা দেখার জন্য। আর এছাড়া আমরা যখন দর্শকরা আসবে তখন বাইরে পুরো বাস্তবটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা দেখবে, ভেতরে রঙিন জগৎ দেখবে, আবার বেরোবে যখন তখন আবার বাস্তব দিয়ে বেরোবে আর কি। এটা আমাদের থিমের মধ্যে বিষয়বস্তু হচ্ছে এইটুকু।